দেশের বাজারে ডিমের মূল্য বৃদ্ধি রোধ করতে যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে তেরো হাজার নশো দশ কেজি ভারতীয় মুরগির ডিম আমদানি করা হয়েছে। এক হাজার একশো চারটি কার্টনের প্রতিটি কার্টনে দুশো দশ পিস করে ডিম রয়েছে। মোট আমদানিকৃত ডিমের পরিমাণ দু লক্ষ একত্রিশ হাজার চল্লিশ পিস। এর আগে গত বছরের পাঁচই নভেম্বর প্রথম একষট্টি হাজার নশো পঞ্চাশটি মুরগির ডিম আমদানি করা হয়েছিল। সোমবার নয় সেপ্টেম্বর বেনাপোল কাস্টমসের চেকপোস্ট কার্গো শাখার রাজস্ব কর্মকর্তা মাসুদুর রহমান বিষয়টি নিশ্চিত করে জানান, পরীক্ষণ শেষে ডিমগুলি যত দ্রুত সম্ভব ক্লিয়ারেন্স দেওয়া হবে। জানা গিয়েছে, আমদানি করা এসব ডিমের ইনভয়েস মূল্য এগারো হাজার দুশো বাহাত্তর ডলার। প্রতি ডজন ডিমের মূল্য দশমিক ছাপ্পান্ন ডলার। সেই অনুযায়ী বাংলাদেশি টাকায় প্রতিটি ডিমের মূল্য দাঁড়ায় প্রায় পাঁচ টাকা। এছাড়া প্রতি ডজন ডিমের নির্ধারিত মূল্যের উপর তেত্রিশ শতাংশ কাস্টমস ডিউটি বাবদ এক টাকা ছেষট্টি পয়সা যোগ হবে। সব মিলিয়ে প্রতিটি ডিমের বাংলাদেশি আমদানি মূল্য দাঁড়াচ্ছে প্রায় সাত টাকা। ঢাকার হাইড্রোল্যান্ড সলিউশন নামে একটি প্রতিষ্ঠান এই চালানে তেরো হাজার নশো দশ কেজি ডিম আমদানি করেছে। এসব ডিম রপ্তানি করেছে ভারতের শ্রীলক্ষ্মী এন্টারপ্রাইজ নামে একটি প্রতিষ্ঠান। আমদানিকারকের পক্ষে ডিমের চালানটি ছাড়করণের জন্য বেনাপোল কাস্টমস হাউসে কাগজপত্র দাখিল করেছেন C and F agent Ratul enterprise. বেনাপোলের প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তা ডাক্তার বিনয় কৃষ্ণ মণ্ডল ডিমের পরীক্ষণ সম্পর্কে বলেন, সংশ্লিষ্ট আমদানিকারকের কাগজপত্র পেয়েছি, এখানে ডিম পরীক্ষার কোনো যন্ত্রপাতি নেই। ভারতীয় সার্টিফিকেটের ওপর ভিত্তি করে এখান থেকে ডিমের ক্লিয়ারেন্স দেওয়া হবে। তাছাড়া দৃশ্যমান কোনো সমস্যা থাকলে সে বিষয়ে খতিয়ে দেখা হবে। বেনাপোল কাস্টমস হাউসের উপ কমিশনার অথিল চৌধুরী বলেন, ডিমের চালানটি রবিবার সন্ধ্যায় বেনাপোল বন্দরে প্রবেশ করেছে। ডিম আমদানির ওপর তেত্রিশ শতাংশ কাস্টমসের ভ্যাট ট্যাক্স রয়েছে। সব আনুষ্ঠানিকতা সম্পাদনের পর পরীক্ষণ করা হবে, এরপর ক্লিয়ারেন্স দেওয়া হবে। Bureau report, Nobin news.